আসসালামু আলাইকুম। চলমান আরও একটি প্রশিক্ষণ বিজ্ঞপ্তি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এটি প্রকাশ করেছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নারায়ণগঞ্জ সদর থেকে। সো এখানে ASSET প্রকল্পের আওতায় সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। সো এখান থেকে আপনারা পাঁচটা প্রশিক্ষণ নিতে পারবেন। সর্বপ্রথমে প্রশিক্ষণের নাম হচ্ছে কম্পিউটার অপারেশন লেভেল থ্রি প্রশিক্ষণ। এখানে থাকা প্রত্যেকটা প্রশিক্ষণ চব্বিশ জন আপনারা নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। ভর্তি হতে পারবেন আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন। সো বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এবং ক্লাসের সময় হচ্ছে দুপুর এক ঘটিকা হইতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। দুই নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে গ্রাফিক্স ডিজাইন লেভেল থ্রি প্রশিক্ষণ। সো আসন সংখ্যা হচ্ছে চব্বিশ জন। ভর্তি হতে পারবেন এসএসসি পাস হলেই এবং অবশ্যই আপনাকে আগে থেকে কম্পিউটার জানা থাকতে হবে গ্রাফিক্স ডিজাইন প্রশিক্ষণ করার জন্য। তিন নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে sewing machine operation level two প্রশিক্ষণ। আসন সংখ্যা চব্বিশ জন। ভর্তি হতে পারবেন অষ্টম শ্রেণী পাস হলেই। চার নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে electrical installation and maintenance level two প্রশিক্ষণ। ভর্তি হতে পারবেন অষ্টম শ্রেণী পাস হলেই। পাঁচ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে মোটর ড্রাইভিং প্রশিক্ষণ লেভেল থ্রি। এই প্রশিক্ষণটি নিতে পারবেন জেএসসি বা অষ্টম শ্রেণী পাস হলেই। সো ফর্ম বিতরণ ও জমাদানের কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে বা পদ্ধতি, যেমন আবেদন করার জন্য তাদের যে ওয়েবসাইট রয়েছে টিটিসি সদর dot Narayanganj dot gov B D, এই ওয়েবসাইটের নোটিশ বোর্ড থেকে আপনারা ফর্মটিকে ডাউনলোড করে স্ব স্ব স্বহস্তে পূরণ করে প্রতিষ্ঠানে অবশ্যই আপনাদেরকে জমা দিতে হবে। সো ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে নয় দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। এখনও প্রায় দশ থেকে এগারো দিন সময় রয়েছে আপনারা ফর্ম জমা দেওয়ার জন্য। সো ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা অত্র কেন্দ্রে। সো ফলাফল প্রকাশ করা হবে দশ দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ দুপুর দুই ঘটিকায়। ওয়েবসাইট, ফেসবুক এবং অত্র কেন্দ্রের নোটিশ বোর্ডে আপনারা ফলাফল দেখতে পাবেন। এরপর বলা হয়েছে যে ভর্তি তারিখ হচ্ছে এগারো দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময়। আসন খালি থাকা সাপেক্ষে ভর্তি করানো হবে বারো দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ এবং ক্লাস শুরু করা হবে পনেরো দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ দুপুর এক ঘটিকা হইতে। ভর্তির জন্য প্রয়োজনীয় যে সকল কাগজপত্র জমা দিতে হবে, এক নম্বর বলা রয়েছে আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে দুই কপি, দুই নম্বর এনআইডি কার্ডের ফটোকপি, তিন শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, চার প্রতিবন্ধী ক্ষুদ্র নিগোষ্ঠী প্রমাণে সমাজসেবা ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশন কর্তৃক সনদপত্রের সত্যায়িত কপি। সো এরপর এখানে সুবিধার সময় কথা বলা রয়েছে যে উপস্থিতির ভিত্তিতে প্রতি মাসে যারা পুরুষ রয়েছে তাদেরকে দেওয়া হবে পনেরোশো টাকা এবং যারা নারী রয়েছে তাদেরকে দেওয়া হবে দুই হাজার টাকা করে। এছাড়া আরও একশো টাকা করে প্রতি দৈনিক যাতায়াত ভাতা প্রদান করা হবে। সো আপনারা যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করুন।